সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই নওগাঁ হযরত শাহ শরীফ জিন্দানীর মাজারের জন্য বেশ বিখ্যাত। জানা গেছে তিনি 1520 খ্রিস্টাব্দে ইরাকের জিন্দান শহর থেকে এই ভারতবর্ষে আসেন। বিভিন্ন স্থানে ধর্ম প্রচার করতে করতে একসময় চলনবিল অধ্যুষিত এই নওগাঁ নামক স্থানে এসে তিনি উপস্থিত হন এবং এখানে তিনি তার ধর্ম প্রচারের শেষ কীর্তি স্থাপন করেন। নওগাঁ বাজারে ঢুকলে আপনি একটি শতবর্ষী বট গাছের দেখা পাবেন, যা অনেক জায়গা জুড়ে ছায়া দিয়ে চলেছে। নওগাঁ বাজার থেকে আমরা আবার যাত্রা শুরু করলাম। সময়টা ছিল বিকেল 5টা। তাছাড়া নওগাঁ হাটবার থাকতে আমাদের বাজার থেকে বের হতে একটু সময় লেগে গেল। গরু বহনকারী কয়েকটি পরিবহন গাড়ি আমাদের সামনে এসে বাধার সৃষ্টি করলো, অর্থাৎ এক ধরনের একটা জামের সৃষ্টি হয়েছিল সেখানে। জ্যাম থেকে বের হওয়ার জন্য হাতের ডান দিয়ে খোলা মাঠ পাওয়ার কারণে হুন্ডা সেদিক থেকে আমরা চালনা করা শুরু করে দিলাম এবং সেই দিক থেকে এসে আমরা মূল রাস্তায় আবার উঠে পড়লাম। কিন্তু খুব বেশি লাভবান আমরা হতে পারলাম না, কারণ সামনে আরো অনেক গাড়ি দাঁড়িয়েছিল। যাই হোক, কি আর করা, ভবিতব্য মেনে নিয়ে আমাদের চলতে হবে। জ্যাম থেকে বের হতেই আমরা আবার দুর্দান্ত গতিতে ছুটে চললাম, কিন্তু কিছু দূর এগোতে আমরা সেই জ্যামের দেখা আবার পেলাম। আমরা এই প্যাচ থেকে বের হওয়ারও চেষ্টা করছি, সাইড রোড দিয়ে কিভাবে বের হয়ে যায় সেই চেষ্টাই চালাচ্ছিল আশরাফুল। সামনের এই ট্রাকটাকে ওভারটেক করতে আমরা একদম বিস্তৃত ফাঁকা একটা রাস্তা পেয়ে গেলাম। ফাঁকা রাস্তা পেতে আমরা আবার দুর্দান্ত গতিতে ছুটে চলা শুরু করলাম। সন্ধ্যার আগ মুহূর্ত হয় প্রকৃতিতে তখন আলো ছায়ার খেলা চলছিল। মনে হচ্ছিল কুয়াশা যেন আমাদের চারদিক থেকে ঘিরে ধরছে।
এই শান্ত নির্ঝঞ্ঝাট পথ দিয়ে চলতে আমাদেরও কেমন যেন শান্তি শান্তি লাগছিল।
এই রাস্তায় যানবাহন খুবই অল্প ছিল। আর আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, রাস্তার দুধার দিয়ে সবুজ গাছপালা, একদম বিস্তৃত রোড জুড়ে এটা আছে। ভালো লাগার এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পারা সত্যি অসাধারণ একটা অনুভূতি। গ্রামীণ পথ ধরে এই অক্লান্ত ছুটে চলা সত্যি অসাধারণ। তবে একের পর এক যখন বিভিন্ন স্থাপনা, ঘরবাড়ি এগুলো পার হয়ে যাচ্ছিলাম তখন ভালো লাগছিল, এই জন্য এক নিরন্তর ছুটে চলা। দেখুন সামনে আরেকটি ব্রিজ, ব্রিজগুলো খুব ছোট ছোট, তারপরেও এই রাস্তাটা ভালো থাকার কারণে আমাদের যাত্রাটাও অনেকটা শান্তির হয়েছিল, ক্লান্তিবিহীন। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তটি আমার সবসময় ভালো লাগে। আবারও তেমনি একটি মুহূর্তের সাক্ষী হয়ে গেলাম আমরা দুই বন্ধু। তবে এই রাস্তায় কিন্তু একটা জিনিস ঘন ঘন পাচ্ছিলাম, ছোট হোক বড় হোক প্রচুর বট গাছ ছিল। আমরা এখন মহিষলুটিতে আছি। ওই দূরে একটু তাকিয়ে দেখুন, ওখানে একটা বড় গেট দেখা যাচ্ছে। এটা মূলত সেই নওগাঁ যে মাজার আছে, সেই মাজারের সেই শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহিস সালামের যে মাজার, সেই মাজারের একটি গেট। এখানে যে বিশ্ব রোডটি আছে, মূল রোড মান্নাননগরে দিয়ে গেছে, সেই রোডের উপরেই মূলত এই গেটটি নির্মাণ করা হয়েছে। আর আমরা এখন সেই গেটের নিচ দিয়েই ছুটে চলছি। এখানেই আমরা থামবো। আর আজকের গন্তব্য আমাদের এ পর্যন্ত। দেখুন এই গেটে যে কত কিছু লেখা আছে, আসলে সবগুলো আমি পড়েও শোনাতে পারবো না, অনেক কিছু আপনারা পড়ে নিলে পারবেন, এখানে পুশ করে আপনারা এটা পড়ে নিতে পারেন। এটা একটি হাইওয়ে রোড। এই রোডটি মূলত রাজশাহী থেকে নাটোর বনপাড়া হয়ে মান্নাননগরের ভিতর দিয়ে একদম ঢাকা পর্যন্ত চলে গিয়েছে। এই রোডটায় র্যান্ডম আপনি গাড়ি পাবেন ঢাকা যাওয়ার। আর এখানেই আমাদের শেষ গন্তব্য। আপনাদের পরবর্তী ভিডিওর জন্য শুভেচ্ছা রইল।